এখানে যেই দোকানগুলো আছে সবগুলো ভ্যানে করে মালামাল বিক্রি করে। নির্মাণাধীন একটি ভবনের জায়গাতে এগুলো বিক্রি হচ্ছে বা এখানে সবাই বসছে। এতে করে যেটি হচ্ছে যে আমার কাছে একটি নতুনত্ব মনে হলো যে রাস্তার উপরে যে ভ্যান গাড়িগুলো বসতো সেই ভ্যান গাড়িগুলো এই জায়গাতে আছে। যতদিন না এই জায়গাতে নির্মাণ ভবন নির্মাণ হবে ততদিন পর্যন্ত এখানে তারা থাকবে, তারা মালামাল বিক্রি করবে। এটি আসলে ভালো উদ্যোগ।
এই জায়গায় যতগুলো ভ্যান গাড়ি আছে সবগুলো ভ্যান রাস্তাতে মালামাল বিক্রি করত, যার কারণে যানজট হতো, মানুষের ভোগান্তি বেশি হতো। এই জায়গাটি হচ্ছে নর্থ রোড, ভূতের গলি, ধানমন্ডি। এখানকার প্রতিটি রাস্তাতে এই ভ্যান গাড়িগুলো বসতো। এলাকার মানুষ সবাই মিলে এই ভ্যান গাড়িগুলোকে একটা জায়গায় নিয়ে আসছে। এখানে একটি নির্মাণাধীন ভবন হচ্ছে, সেই ভবন হওয়ার আগে যেই খালি জায়গাটি আছে সেই জায়গায় সবগুলো ভ্যান একত্রে করা হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখেন এখানে প্রতিটি দোকানই ভ্যান গাড়িতে, অর্থাৎ যখন কাজ শুরু হবে তখন এই ভ্যান গাড়িকে সরিয়ে দেয়া হবে, তখন হয়তো তারা অন্য কোথাও যাবে। কিন্তু শুরুতে যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, এখানে সড়কগুলোতে তারা বসে যানজট হতো, মানুষের দুর্ভোগ হতো, সবাই মিলে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ, কারণ আমাদের বাংলাদেশের প্রতিটি শহরেই এখন আনাচে কানাচে অলিতে গলিতে এভাবে ভ্যান গাড়িতে মালামাল বিক্রি হয়, যার কারণে রাস্তাতে যানজট হয়, মানুষের ভোগান্তি হয়। আবার এমন যে এই ভ্যান গাড়িগুলোকে একেবারে তুলে দেওয়া যায় না, কারণ এখানে অনেকের কর্মসংস্থান আছে, অনেকে নানা রকম পণ্য বিক্রি করে, আবার যারা বসবাস করে তাদেরও সুবিধা হয়, যেহেতু ভ্যান গাড়ি দিয়ে খুব কাছাকাছি মালামাল পাওয়া যায়। তো এই যে উদ্যোগটা, এই যে একটা তাদের এই এলাকাবাসীর যে উদ্যোগ, এই উদ্যোগটি আসলে সব জায়গায় যদি কাজে লাগানো যায়, বিশেষ করে যেখানে খালি জায়গা আছে এখানে একটা নির্ধারিত সময় এই ভ্যান গাড়ি বসে মালামাল বিক্রি করবে, তারপরে আবার উঠে যাবে। এতে করে মানুষের ভোগান্তি কমবে, মানুষেরও যারা ভ্যান গাড়ি দিয়ে মালামাল বিক্রি করে তাদেরও কর্মসংস্থান হবে। আমার কাছে বিষয়টি খুবই ভালো লেগেছে যে এখানে সবাই ভ্যান গাড়ির উপরে বসে মালামাল বিক্রি করছে, নানা ধরনের পণ্য এখানে বিক্রি হয়। আবার দিন শেষে এই ভ্যান গাড়িগুলো নিয়ে আবার যে যার মতো চলে যাবে, আবার সকালে এসে পণ্য নিয়ে বসবে। তাদের এই উদ্যোগটা, উদ্যোগের কারণে ধানমন্ডি নর্থ রোড ভূতের গলিতে আর এখন যানজট হয় না, রাস্তার উপরে কোনো ভ্যান গাড়িও নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাগুলো, রাস্তাগুলো দিয়ে সহজে যানবাহন চলাচল করতে পারে, মানুষজন চলাচল করতে পারে। আসলে এই উদ্যোগটি, এই যে বিষয়টি, এটি যদি সব জায়গায় প্রয়োগ করা হয়, কাজে লাগানো হয়, তাহলে হয়তো সুফল পাওয়া যেতে পারে। এটি।